গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাচ্ছি আমাদের লেচু গাছ, দেখতে পাচ্ছ। আজকে ঝড় হওয়ার কথা ছিল, যে রোমাল ঝড়, ওই ঝড়ের দিন হাওয়া বইছে দারুণ, আর লেচু গাছে লেচু পাড়ছে, আর জেঠু গাছে উঠছে, ভালো লেচু। ভাগ্নি আমার লেচু খাচ্ছে, দারুণ মিষ্টি লেচুগুলো দারুণ মিষ্টি, দেখতে পাচ্ছ লেচুগুলো সাইজগুলো দেখো দারুণ হয়েছে, কলমের চারা দারুণ মিষ্টি। আর গাছে হাওয়া বইছে কি দেখো, লেচু ধরছে কি ঝোপা ঝোপা অনেক, আগেও পেরেছে অনেক, আজকেও পারছে অনেক। দেখো দারুণ লেচু, কে কে লেচু খাবে কমেন্টে জানাও, পাঠিয়ে দেবো। আর এটা কী গাছ বলতে পারো? এটা একটা ফলের গাছ, তোমাদের কাছে দিলাম, কি নাম বলো দেখি, না পারলে আমি বলে দেবো পরে কী ফল এটা বলতে পারবে কেউ? কে বলতে পারবে কি? দেখো ফলটা দেখো, এটা 12 মাসই ধরে এই গাছটা, দেখো ফলটা কি বলতে পারবে? এটা পাকে টেস্টি, ভালো টেস্টি, এটা টেস্টি, খেয়েছি আমি। দেখো কে কে লিচু খাবে চলে আসো। এটা আমাদের লঙ্কার জমি, বাড়ির পাশেই লঙ্কা ধরছে দেখো, এটা আমাদের জমি। বৃষ্টির জন্য গাছগুলো মরে গেছে, অনেক রোদ ছিল। আর এটা কলা বাগান, এটা আমাদের কলা বাগান। কলা বাগানটা অনেক দারুণ ছিল, বাট বন্যা হয়েছিল, বন্যাতে জলে মানে ডুবে গেছিলো, তো তার জন্য গাছগুলো মরে গেছে, আবার নতুন করে হয়েছে। দেখতে পাচ্ছ কলা বাগান আমাদের। এটা পুকুরটা, যেটাতে পুকুর আমাদের, পুকুরে মাছ থাকতো, এখন মাছ নেই, গাছটাই করছে। এই যে ফলটা, কী ফল বলো, কে বলতে পারবে এটা কী ফল? কমেন্টে জানাও কেউ জানলে। কলা বাগান আমাদের। তা লেবু গাছ, লেবু খাবে কে কে? আমি খাই মাঝে মধ্যে খাই, খাই না এখন বেশি। ওই সামনে রাস্তা আমাদের ঢালাই রাস্তা, বাড়ির সামনে, এটা আমাদের বাড়ির সামনে ঢালাই রাস্তা। ওই যেটা আমাদের বাড়ির সামনে টিনের গেট দেখা যাচ্ছে, যে গেট করা বাড়িটা আমাদের বাড়ি। এটা লেবু গাছ আমাদের, এটা আম বাগান, আম গাছ, আম বাগান বলতেছি, আম বাগান ছিল ওখানে, যেখানে কলা গাছ দেখলে ওখানে আম বাগান ছিল আমাদের। আম বাগানগুলো কেটে দিয়েছে, তারপর কলা গাছ গেড়েছে, আবার লাগাবে গাছ। এটা আমাদের বাড়ি, যেটা এটা আমাদের বাড়ি, ডান দিকেরটা টিনের ঘেরা করা, এটা আমাদের বাড়ি। আর দেখতে পাচ্ছি লেবু গাছ, অনেকটা লেবু ধরে, 12 মাসে লেবু থাকে এটাই, তো অনেক বড় বড় হয়ে গেছে। ওটা আমাদের ধান রাখছে। এটা কি গাছ বলতে পারবে? এটা কি ফল? অনেকে খাও কিন্তু এটা কি বলে, যেটা আমাদের বাড়ি, বাড়ির মধ্যেই গাছটা হয়েছে। তো বেল গাছ আছে একটা, বেল ধরে, বেল নতুন ধরছে এখন। এ ভাগ্নি লেচু খাচ্ছে, কেমন টেস্ট দেখতে পাবে। এই আমাদের শশা গাছ খাচ্ছে, শশা ধরছে একটা, শশাটা খাবো এখন। কে কে শশা খাবে চলে আসো আমাদের কাছে। একটা শশা আগে ধরেছিল, দুটা খেয়েছি, আবার একটা ধরেছে, বড় হয়েছে, এটা এখন তুলবো, এখন তুলে এখন খাবো শশাটা। দুপুর হয়েছে, ভাগ্নি ছিঁড়ে বলছে, ছিঁড়তে পারছে না, টান দিয়ে গাছই ছিঁড়ে ফেলবে, কী অবস্থা। তাহলে আমি ছিঁড়ে দিলাম, ও কান্না করছিলো ছিঁড়বে বলে, বাট ছিঁড়তে পারছে না, হয়ে দিলাম না। ও বলছে আমিও খাবো। এখন শশাগুলো ছুলবো।
দেখো এটা নিয়েছিলাম সেদিন 10 টাকা দিয়ে মেলার থেকে নিয়ে আসছিলাম, <laughs> আজকে কাজে লাগছে। এটা তো ইউজই করা হয় না, দাও দিয়ে ইউজ করা হয় না, ইউজ করে আজকে মনে পড়লো তাই নিয়ে আসলাম 10 টাকা দিয়ে। 10 টাকায় যে ছোলা নিয়ে আর তোমার কি ওই চাকুটা 10 টাকা 20 টাকা দিয়ে নিয়েছিলাম। চাকুটা নিয়েছিলাম কোথায়, কলকাতা গিয়েছিলাম তখন মনে হয় নিয়েছিলাম, তখন খাওয়ার জন্য নিয়েছিলাম। 10 টাকার চাকু পাতলা, এটা মেলায় গিয়ে নিয়েছিলাম। তো ইউজ করা হয় না তাই আজকে ইউজ করছি, দেখতে পাচ্ছ। ভাগ্নি বলছে আমি ছুলবো, তার জন্য ইয়ে হচ্ছে, ওর কাছে দিলাম, ভাগ্নির কাছে দিয়েছিলাম, ছুলতে পারছে না বলতে, ও বলছে আমি ছুলবো আমি ছুলবো হচ্ছে হয়ে গেছে। হালকা লবণ দিয়ে দিলাম, সিন্দুক লবণ খাই আমি একটু খেলে, হালকা লবণ খেলে, তাছাড়া এমনি লবণ খাই না। চুলা টুলা হয়ে গেছে, এখন খাবো। ভাগ্নি খাচ্ছে, সেই টেস্ট, আমাকে দিবেই না বলে। কে কে খাবে চলে আসো, শশা খাও, আমি একটা করে শশা খাই, শশা আনি এখন ভাতের সাথেও খাই, লবণ দিয়ে খাই না সাধারণ, কিন্তু হালকা শুধু খাচ্ছি তো হালকা একটু লবণ দিয়ে খেলাম না, ভাতের সাথে আমি শশা খাই। লবণ খাবে না কেউ, কাঁচা লবণ খাওয়া ঠিক না, প্রেশার বেশি থাকলে কাঁচা লবণ মোটেও খাবে না, আর সোডিয়াম হাই থাকলে খাবে না। ওকে বাই, পরে।